আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটি দোয়া কবুলের গল্প তুলে ধরব। দোয়া কবুলের গল্পটি নারায়ণগঞ্জ থেকে এক ভাই লিখেছেন। নারায়ণগঞ্জ সোনারগাঁয়ের একটি ভাই লিখেছেন দোয়া কবুলের গল্পটি। ভাই লিখেছেন যে, ভাই, আমি আমার পরিবারের সবচাইতে বড় ছেলে। আমি অনেক কষ্ট করে একটা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আমার গ্রাজুয়েশন কমপ্লিট করি। দেন আমার বাবা দিনমজুর রিক্সা চালক ছিল। আমরা চার ভাই চার বোন, অর্থাৎ আমার পরিবারটা বিশাল বড়। আমার পরিবারে তেমন কোনো রোজগার ছিল না, কোনো রকম আমাদের সংসার চলতো, তাও ভালো কোনো খাবার খাইতে পারতাম না। আমি পড়াশোনা করতাম ঢাকা গাজীপুরে একটা কলেজে, সেখানে নিজে টিউশনি করে কষ্ট করে কোনো রকম পড়াশোনা চালাইতাম। দেন আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে যায়, এদিকে আমার অনেক বয়স হয়ে যায়, আমি চাকরি পাচ্ছি না। আমি অনেক দৌড়াদৌড়ি করি, অনেক এনটিআরসি পরীক্ষা দেই এবং বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি, বিভিন্ন কোম্পানিতে ভালো কোনো চাকরি পাচ্ছি না। 10,000 15,000 টাকার বেশি আমার কোনো চাকরি হচ্ছে না। আমি হতাশ হয়ে যাই। আমি কী করব কোনো কথাই ভেবে পাচ্ছি না, বা কী করব আমার চিন্তায় কোনো কিছুই কাজ করতেছে না। একদিকে পারিবারিক টেনশন, বোনগুলা বড় হয়ে যাচ্ছে, তাদের চিন্তা, তাদের বিয়ে শাদী দিতে হবে, আব্বু আর কত কাজ করবে, সংসারে অভাব, খুব আমার কষ্ট লাগতো। সর্বশেষ আমি এক ওয়াজে এক হুজুরের কাছ থেকে শুনতে পারি ইস্তেগফারের অনেক বেশি ফজিলত, এবং ইস্তেগফার আর দুরূদ শরীফ দুইটার উপর যদি কেউ আমল করে আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই নাকি দান করে। তো আমি এটা হুজুরের কাছ থেকে শোনার পর আমি রাত্রে নিজে নিজে তাহাজ্জুদ নামাজ পড়ি এবং প্রতিজ্ঞা করি, আজ থেকে আমি ইস্তেগফারের উপর 100 বার আমল করব এবং দুরূদ শরীফ 100 বার আমল করব, করে আমি আল্লাহর কাছে কাকুতি মিনতি করব। তাই আমি হুজুরের কথা মোতাবেক আমি কি করি, প্রতিদিন ঘুম থেকে গভীর রজনীতে উঠে যাই, অজু করে ঠান্ডা পানি দ্বারা অজু বানাইয়া জায়নামাজ বিছিয়ে আমি সবসময় আমার বিশ্ববিদ্যালয়ের হলরুমে আমি এক কোনায় বসে যাইতাম, অন্যান্য ভাইয়েরা ঘুমাইতো। বসে বসে আমি দুই দুই রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তাম। পরে আমি দুরূদ শরীফ 100 বার পাঠ করতাম সর্বপ্রথম, পরে ইস্তেগফার 100 বার পাঠ করতাম, করে দুই হাত বাড়িয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতাম। আমি কান্নাকাটি করতাম। এই আমল আমার কন্টিনিউ চলতেছে এবং আমি একাধিক চাকরি পরীক্ষা দেই। সর্বশেষ আমি এনটিআরসি পরীক্ষা দেই একটা বিশ্ববিদ্যালয় লেকচারার পোস্টে চাকরি হওয়ার জন্য। আমি ইস্তেগফারের ওপর আমল করতেছি। আমি ভাবছি যে আমার এই চাকরিটা হবে না। হঠাৎ একদিন দেখি আমার ইস্তেগফারের আমল আমি একটা না 47 দিন করি। 47 দিনের দিন আমার একটা মেসেজ আসে যে আমি ফাইনালি টিকে গেছি, আমার চাকরি হয়ে গেছে লেকচারার পোস্টে। তো প্রিয় দর্শক, এটা আমি কেন বললাম, বলে যে ভাই আমার এই ইস্তেগফার আর দুরুদের উপর আমল করেই আমার চাকরিটা হয়েছে। তাই আপনারা যদি জীবনে সফলতা পেতে চান, হতাশ না হয়ে আপনারা যদি এরকম ইস্তেগফার আর দুরূদ শরীফ সমন্বয়ে আমল করতে থাকুন, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস, ব্যর্থ কতদিন হবেন? আপনি আমল করতে থাকুন। ওয়াল্লাহি, আল্লাহর কসম, ইস্তেগফার আর দুরুদের আমল কোনো দিন বৃথা যায় না, আপনি সফলতা পাবেনই পাবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইস্তেগফার এবং দুরুদ শরীফের উপর বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আমরা যারা হতাশগ্রস্ত বা আমাদের চাকরি নাই কিংবা বিপদে আছি, সমস্যা আছি, সংসারে আমাদের বরকত হচ্ছে না, আমরা যদি নিয়ত করি আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর কমপক্ষে 100 বার দুরুদ শরীফ, 100 বার ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে দোয়া করব। ইনশাল্লাহ আপনি এই আমলটা করেন, ইনশাল্লাহ 40 দিনের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যাবতীয় মাকসাদ পূরণ করে দিবে এবং সর্বপ্রকার বিপদ থেকে আপনাকে আমাকে হেফাজত করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআনের এই আমলটির উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।